হ্যালো এভরিওয়ান ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল আশা করি সবাই খুব ভালো আছেন চলে এসেছে আরেকটা রান্না নিয়ে তো আজকে কি দেখানো যায় শীতকালে একবার খিচুড়ি হবে না সেটা তো হতেই পারে না তাই না শীতকালের একদম সবজি দিয়ে সুন্দর মশলা ছাড়া খিচুড়ি যেটা হবে কাঠের জালে সেই স্বাদ কিন্তু অমৃত তো আজকে আমি সেই রেসিপি নিয়েই চলে এসেছি একদম শীতকাল স্পেশাল খিচুড়ি সবজি দিয়ে খিচুড়ি যেটা হবে কাঠের জালে স্বাদ তো অসাধারণ হতেই চলেছে তো চলুন আজকের এই রান্নাটা কিভাবে করছি সেটা দেখে নেওয়া যাক চলুন তাহলে খিচুড়িটা রান্না শুরু করা যাক আর এই যে কড়াইশুটি দেখে রাই অলরেডি নেওয়া শুরু করে দিয়েছে প্রথমে আমি সবজিগুলো কেটে নিয়েছি সেইগুলো আমি দেখিয়ে দিচ্ছি গাছের শিম শিম রয়েছে কুমড়ো রয়েছে মিষ্টি কুমড়ো গাজর গাজরটাকে লম্বা লম্বা করে কেটেছি এখানে আলু আর ফুলকপিও আছে আর কড়াইশুটি ছাড়িয়ে নিয়েছি কড়াইশুটিও দিয়ে দিচ্ছি আজকে একদম শীতকাল স্পেশাল খিচুড়ি সবজি দিয়ে খিচুড়ি খুবই সিম্পল ভাবে করবো একদম মশলা ছাড়াই তো চলুন এবার আমি এখানে নিয়ে নিয়েছি এক কাপ মুসুর ডাল এক কাপ সিদ্ধ চাল আর এক কাপ ভাজা মুগের ডাল আর এখানে নিয়ে নিয়েছি এক কাপ গোবিন্দভোগ চাল সব ভালো করে ধুয়ে নেব গোবিন্দভোগ চালটা একটু পরের দিকে দিতে হবে কারণ ওটা খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় এবার আমি এখানে একটা কড়াইতে নিয়ে নিয়েছি একটু সর্ষের তেল প্রথমে সবজিগুলো আমি নুন দিয়ে ভেজে তুলে রাখবো তো দিয়ে দিয়েছি প্রথমে কুমড়োগুলো একটু বড় বড় পিস করে কাটতে হবে সবজিগুলো তো এই যে আমি কুমড়োটা একটু ভেজে তুলে নিচ্ছি এরপরে দিয়ে দেব শিম শিমগুলো ভেজে তুলে নিতে হবে তো সবজি ভাজার টাইমে আমি অল্প করে নুন দিয়ে দিচ্ছি বাস এবার স্টিমটাও আমি তুলে নিলাম এবার দিয়ে দিচ্ছি গাজর গাজরটাও আমি ভেজে তুলে নিচ্ছি তো এক এক করে সবজিগুলো ভেজে তুলে নিতে হবে আবারও দিয়ে দিচ্ছি একটু সরষের তেল এবার কেটে রাখা আলুগুলো আমি ভেজে তুলে নেবো তারপরে আমি দিয়ে দেবো ফুলকপি ফুলকপিটা দিয়ে একটু আমি ঢাকা দিয়ে দিয়েছি তাহলে ফুলকপিটা একটু নরম হবে একটু নুন দিয়ে আমি একটু ভেজে নিচ্ছি আর ঢাকা দিয়ে দিয়েছি তাহলে ফুলকপিটা বেশ ভালো সিদ্ধ হয়ে যাবে তো এই যে সবজি ভাজা হয়ে গেছে এবার আমি দিয়ে দেব নারকেল কারণ নারকেল দিলে না বেশ খিচুড়ির পাস্ট কিন্তু খুব ভালো হয় তো এই যে নারকেলটাও আমি ভেজে তুলে নেব। এবার ওই তেলের মধ্যেই আমি একটু বেশি করে জিরে ভেজে তুলে নেব কারণ এই জিরেটা অল্প একটু তেলে ভেজে তুলে নিয়ে সেটা আমি শিলে বেটে লাস্টে আমি ব্যবহার করব লাস্টে খিচুড়ি এটা দিতে হবে তাহলে টেস্ট একদম অনবদ্য হবে তো এই যে একটু ভাজা ভাজা হয়ে গেলে আমি তুলে নিচ্ছি তো এবার আমি খিচুড়ির জন্য একটা বড় কড়াই নিয়ে নিয়ে নিয়েছি এর মধ্যে দিয়ে দিচ্ছি প্রথমে জল বেশ অনেকটা পরিমাণে জল দিতে হবে কারণ আজকে খিচুড়িটা একটু ঝোল ঝোল হবে সেটাই কিন্তু বেশ ভালো লাগে তো অনেকটা পরিমাণে জল দিয়ে আমি এখন জলটা যতক্ষণ না ফুটবে ততক্ষণ আমি ওয়েট করব আর বাকি মশলাগুলোও আমি রেডি করে নেব তো এই যে জলটা ফুটে গেছে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি চাল ধুয়ে রাখা চাল ডালটা মানে এর মধ্যে রয়েছে সিদ্ধ চাল এক কাপ ভাজা মুগের ডাল এক কাপ আর মুসুর ডাল এক কাপ তো আমি দিয়ে দিলাম তো এটা ফুটতে থাকুক সিদ্ধ হতে থাকুক ততক্ষণে আমি আদাটা বেটে নিই কারণ আদা বাটা লাগবে তো এই যে আমি আদাটা ছাড়িয়ে নিয়েছি এবার বেটে নেব আদা বাটা হয়ে গেলে এখানে আমি কাঁচা লঙ্কাটা বেটে নেব তো এবার এখানে আমি দিয়ে দিচ্ছি তিনটে কাঁচা লঙ্কা এটাও আমি বেটে নিচ্ছি এই কাঁচা লঙ্কাগুলোতে বেশ ঝাল ওই জন্য আমি অল্পই দিলাম এবার জিরেটাও আমি বেটে নিচ্ছি এখানে খিচুড়িতে দেখুন বেশ ডালটা প্রায় সিদ্ধ হয়ে আসে এখন আমি দিয়ে দেব আলু আর এরপরে আমি দিয়ে দিচ্ছি গোবিন্দভোগ চাল এবার বাকি সবজিগুলো একসাথে দিয়ে দিলাম আলুটা আমি আগে দিলাম কারণ আলুটা সিদ্ধ হতে একটু সময় লাগে এরপরে এক এক করে ভেজে রাখা সবজিগুলো দিয়ে দিচ্ছি আর দিয়ে দেবো পরিমাণ মতো নুন আর পরিমাণ মতো হলুদ ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি এবার আমি দিয়ে দিচ্ছি কড়াই আর নারকেলটাও এখানে লঙ্কা বাটাটাও আমি অ্যাড করে দিচ্ছি তো এখানে খিচুড়িটা হতে থাক আর আমি এখন রান্নাঘরে গিয়ে ফোড়নটা রেডি করে নেব কারণ একটাই এখানে কড়াইতে আমি একটু দিয়ে দিলাম সরষের তেল তার মধ্যে জিরে তেজপাতা আর শুকনো লঙ্কা ফোড়ন দিচ্ছি আর দিয়ে দেব আদা বাটা এবার ভালো করে ভেজে নিয়ে এটা আমি খিচুড়ির মধ্যে দিয়ে দেব। তো খিচুড়ি প্রায় হয়ে গেছে নামিয়ে নেওয়ার আগে আমি ফোড়নটা দিয়ে দিচ্ছি আর দিয়ে দেব জিরে ভাজা গুঁড়োটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিলেই কিন্তু আজকে আমাদের এই অনবদ্য খিচুড়িটা একদম রেডি হয়ে যাবে বেশ মনে হচ্ছে না যে থালা নিয়ে বসে পড়ি একদমই সেইরকমই টেস্ট হয়েছিল তো শীতকাল স্পেশাল সবজি দিয়ে খিচুড়ি আপনাদের কেমন লাগলো সেটা কমেন্ট বক্সে লিখতে ভুলবেন না টেস্ট কিন্তু দুর্দান্ত হয়েছিল আশা করি দেখে সেটা বুঝতেই পারছেন আর আমার এই রকমই মশলা ছাড়া খিচুড়িই ভালো লাগে যে কোনো রান্নায় মশলা যত কম দেওয়া হয় ততই ভালো তো আজকের রান্নাটাও সেটার ব্যতিক্রম নয় আশা করি আপনাদেরও ভালো লেগেছে যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে লাইক করবেন শেয়ার করবেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন তো দেখা হবে পরের ভিডিওতে সবাই খুব ভালো থাকবেন